নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি লাউ দিয়ে একটা দারুণ জিনিস বানাবো জানেন, তার সঙ্গে একটু চাল ডালও লাগবে। তাই নিয়ে নিলাম দেড় কাপ চাল এই কাপটার, আর নিয়ে নেব সোয়া কাপ ডাল। তবে যাদের কাছে আমি শিখেছি তারা আমাকে মাপটা এরকম বলেছিল যে চালটা দু কাপ নিলে ডালটা এক কাপ নেবে, মানে টু is to one রেশিওটা। তবে আমি একটু বেশিই দিই, আমার একটু ডালটা বেশি দিলে ভালো লাগে। এটা আবার ওয়ান is to one করেও আমি খেয়েছি, সেটাও আমার খুব ভালো লাগে। তাই আমি একটু ডালটা বেশিই দিলাম, আমি সোয়া কাপ ডাল দিচ্ছি। তবে ডালটা ছোলার ডাল আর অড়হর ডাল মিশিয়ে দিচ্ছি, দুটো হাফ হাফ নিচ্ছি আমি। যতটা ছোলার ডাল নিলাম ততটাই অড়হর ডাল নিলাম। খেতে ভীষণ ভালো লাগে। এটা একটা গুজরাটি খাবার, আর এই খাবারটার নাম হচ্ছে handvo. এটা আমাদের কাছে লাউয়ের পিঠা বলতে পারেন, প্যানকেকও বলতে পারেন, সেরকমই হবে। চাল ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আমি। এই ধুয়ে নিয়েছি, যতটা এর গায়ে জল আছে তাতেই এটা সুন্দর ভিজে যাবে। আর এটা আমি এক দেড় ঘন্টা অন্তর অন্তর একটু নেড়ে রাখবো, তাহলে চাল ডালটা সুন্দরভাবে সোক হয়ে যাবে, খালি নিচেরটা বেশি সোক হয়ে যাবে না হলে। আর এটা আমি দু তিন ঘন্টা ভিজিয়ে রাখবো। সকালবেলা এটা করে দিয়েছিলাম। এই দেখুন এখন দুটো আড়াইটা বাজে, আমার দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন গুঁড়ো করব। একদম দেখুন ঝরঝরে হয়ে গেছে, পুরো জলটা সোক করে নিয়েছে, ডালটাও একদম ভিজে গেছে। এটাকে এখন গুঁড়ো করে নেব আমি। আমার কাছে বড় মিক্সি নেই, তাই আমি একসঙ্গে করতে পারবো না, আমি আলাদা আলাদা করে এই ছোটো জারটাতে একটু একটু করে করে নেব। নাহলে এটা একসঙ্গে গুঁড়ো করা যায়, কোনো অসুবিধা হয় না। এই যে গুঁড়ো করে নিয়েছি, আর আমি গুঁড়োটা একদম মিহি রাখিনি, মানে পিঠার মতো করে পাউডার বানিয়ে নিইনি, একটু দরদরা রেখেছি ওই সুজির মতো। এরকম থাকলে খেতে খুব ভালো হয়, ক্রিস্পি হয় তাহলে খাবারটা। আর একটু মিহি হয়ে গেলেও কোনো অসুবিধে হয় না, সেটাতেও সুন্দর হয়। তবে আমার একটু দরদরা থাকলে বেশি ভালো লাগে। চাল আর ডালটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এরা এটা গুজরাটিরা এত বেশি খায়, ওদের কাছে কিন্তু এই গুঁড়োটা পুরো রেডি থাকে ঘরে, ওরা মেশিন থেকে গুঁড়ো করে আনে। এই চাল ডালের গুঁড়োর ওপরে এখন দই দিয়ে ভিজিয়ে রাখবো এটাকে। একদম টক দই কিন্তু দিয়েছি, আর খুব বেশি জল দেবো না, একদম একটুখানি জল দিয়ে এটাকে মেখে রাখবো, কারণ লাউ দিয়ে মাখাবো তো লাউ থেকে প্রচুর জল ছাড়ে, তাই জন্য একদম কম জল দিয়ে মাখিয়ে রাখবো। এই দেখলেন একটুখানি জল দিয়েছি, এই যে এটাকে মেখে নিয়েছি। চামচ দিয়ে ঠিক করে হয়নি জানেন, আমি হাত দিয়ে মাখিয়ে নিয়েছি সুন্দর করে। আর যে আমাকে শিখিয়েছিল সে এই শুকনো গুঁড়োটাতে একটু তেল দিয়েছিল, আমি দিতে ভুলে গেছি, আমি পরে দিয়ে দেবো সেটা, তাতে কোনো অসুবিধে হয় না। আর এটা ভিজিয়ে রাখলাম আমি পাঁচ ছ ঘন্টা। এখন এই যে সন্ধেবেলায় এসেছি বানাতে, এটা আজকে আমাদের রাতের খাবার।
কাঁচা লঙ্কা, আদা আর রসুন নিয়েছি, এটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। আর এদিকে লাউটা নিয়েছি, এই লাউটা কিন্তু আমি পুরোটাই দিয়ে দেবো। যারা আমার রেসিপিটা দেখছেন তারা অনেকেই হয়তো খেয়েছেন, আবার অনেকেই হয়তো খাননি। তবে যারা খাননি একবার বানিয়ে খাবেন, সত্যি খুব ভালো লাগে, ভীষণ মুখরোচক হয়। খোসাটা ছাড়িয়ে নেব, দিয়ে আমি লাউটাকে গ্রেট করে নেব। কারণ আমার ছেলে লাউ একেবারেই খায় না, কিন্তু এই রেসিপিটা ও ভীষণ ভালোবাসে। ও লাউ নিয়ে এলেই নিজের থেকেই বলে, মা লাউয়ের কেকটা বানাও। ও কেকটা বলে, এটাকে গুজরাটির handvo বলে, আমি বললাম আপনাদেরকে। আর আমি এটা শিখেছি কেমন করে জানেন? মানে আমাকে আমার প্রতিবেশী যখন গুজরাটে থাকতাম আমাকে খেতে দিয়েছিল, তো আমার ভীষণ ভালো লেগেছিল। তো আমি তখন তাদেরকে বলেছিলাম যে এটা কীরকম বানিয়েছো আমাকে বলবে। তখন বলছে তুমি বানাতে চাও? তো আমি হ্যাঁ বলেছিলাম। তো ওরা এত খুশি হয়ে গেছে আমি শিখবো বলে, ওরা নিজের বাড়ি থেকে এই চাল ডালের গুঁড়োটা নিয়ে চলে এসছে আমার ঘরে। দিয়ে বলে চলো তোমাকে বানিয়ে দেখাবো। তো এসে ওটা ভিজিয়ে রাখলো সাত আট ঘন্টা আমার ঘরে। দিয়ে আবার বিকেলবেলা এসে, আমার সকালবেলা বলেছিলাম, তো ওরা তখনই নিয়ে এসে ভিজিয়ে দিয়ে গেল আমার সামনে। তারপরে আবার সন্ধেবেলা এসে আমাকে বানিয়ে খাওয়ালো। লাউটা গ্রেট করে নিয়েছি, তারপরে লাউটা দিয়ে দিয়েছি ব্যাটারের মধ্যে। তারপরে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন, হিং, আর একটু ফোড়ন দেবো। তখন আমি তেলটা দিতে ভুলে গেছি ওই শুকনো চালের চাল ডালের গুঁড়িটার সময়, এখন দিয়ে দেবো, কোনো অসুবিধে নেই তাতে। নিয়ে নিচ্ছি একটু তেল, পরিমাণ মতোই তেল দেবো, মানে একটু তেলটা বেশিই লাগে, দিলে একটু খেতে ভালো লাগে, আর কিছু নয়। কম তেলেও বানানো যায়। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষে। একটু ঢাকা লাগিয়ে দিলাম, নাহলে সর্ষেটা চারদিকে ছিটিয়ে যায়। তারপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কারি পাতা। আমার কারি পাতাগুলো শুকনো, ফ্রেশ কারি পাতা হলে খুব ভালো লাগে খেতে, বেশ স্মেলটা স্ট্রং আসে আসলে। তারপরে দিয়ে দিচ্ছি তিল। আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এই যা গরম আছে এতেই তিলটা ভাজা হয়ে যাবে। এটা আমার ঘরে সবাই খেতে খুব ভালোবাসে। সুন্দর করে ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম। আর লাউ থেকে কত জল ছেড়েছে দেখুন। এবারে দিয়ে দিচ্ছি গুড়। এটা চিনি দিয়েও করা যায়, আমাকে যখন শিখিয়েছিল আমার ওই প্রতিবেশী, তো আমাকে বলেছিল গুড় না থাকলে তুমি চিনি দিয়েও করতে পারো। তো আমার কাছে সবসময় গুড় থাকেই, তাই আমি গুড় দিয়েই বানাই। আর আমার ঘরে একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে সবাই, তাই আমি একটু মিষ্টিটা বেশি রাখবো। এখন ভালো করে এটাকে মিক্স করে নেব। জল খুব একটা লাগে না, একেবারে একটুখানি লাগে। ওই আদা রসুন আর কাঁচা লঙ্কা যে পেস্ট করেছিলাম ওই জারটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো, এটাতেই কিন্তু হয়ে যাবে। কারণ লাউ থেকে না পরপর জল ছাড়বে, নুন আছে মিষ্টি আছে, ওগুলো থেকে জল ছাড়বে আস্তে আস্তে।
আর একটু ঝাল ঝালও ভালো লাগে, মানে এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খুব মুখরোচক হয় এটা। আমি একটু টেস্ট করে দেখলাম ব্যাটারটা একটু নুন মিষ্টি কম লাগছে আমাকে, তাই আর একটু নুন আর মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো একটুখানি খাওয়া সোডা। আর ওদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। ব্যাটারটা আমার একেবারে রেডি হয়ে গেছে। একটু জল বেশি হয়ে গেলেও অসুবিধে নেই, একটু ছড়িয়ে যায় তাওয়াতে, আর কিছু নয়। আর ব্যাটারে যেহেতু অনেকটা তেল দেওয়া আছে, তাই আমি একদম কম তেল দিলাম, এক চামচ করে তেলেই এতেই হয়ে যাবে পুরোটা। আর এটা বানাতেও একটু টাইম লাগে, তাই আমি দুটো বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আমি দু চামচ করে ব্যাটার দিয়ে দেবো, একটু ছড়িয়ে দেবো চামচটা দিয়েই। বড়ারটাকে একটু এরকম করে দিলে সুবিধে হয়, উল্টাতেও সুবিধে হয়। আর না হলে এই বড়ারগুলো ভীষণ তেল টেনে নেয়, একদম ক্রিস্পি হয়, খেতে ভালো লাগে, ভীষণ তেল টেনে নেয়, ওটা পুরো তেলটাই ওই বড়ারটা টেনে নেবে। উপর থেকে একটুখানি তিল ছড়িয়ে দেবো, তারপরে ঢাকা লাগিয়ে দেবো। ওইদিকে তাওয়াটা ভীষণ গরম হয়ে গেছে, একদম ধোঁয়া উঠছে, আমি হিটটা কমিয়ে দিয়েছি। আর এটা হতে কিন্তু মানে একটা সাইড হতে সাত মিনিট লাগে, আবার অপোজিট সাইডটা কিন্তু পাঁচ ছ মিনিটে হয়ে যায়। একটু হিট বাড়িয়ে আঁচটা লাগিয়ে নিলে সেটা তাড়াতাড়ি হয়ে যায়। ওই বারো তেরো মিনিট মতো লাগে একটা একটা বানাতে। এটা গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। আর এটা আমি যখনই বানাই একটু বেশিই বানাই, কারণ আমরা পরের দিনও খেতে চাই সবাই। একটু পরের দিনে কি হয়, একটু ড্রাই হয়ে যায়, আর কিছু অসুবিধা লাগে না, একটু ড্রাই লাগে। যারা বানাননি প্লিজ বানিয়ে একবার খাবেন, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। লাউয়ের তো অনেক কিছুই খাই, এটা একবার বানিয়ে খাবেন, সত্যি ভীষণ ভালো লাগে খেতে। আমি পুরো এই সাড়ে ছ মিনিট সাত মিনিট হতে যাচ্ছে, আমি এসে এই দেখুন পুরো নিচটা বোঝা যাচ্ছে কালার এসে গেছে। এখন এটাকে আমি উল্টে দেব। কি সুন্দর কালার এসে গেছে। আর একটু আগে উল্টে দিলে মনে হচ্ছে ভালো হতো, লোহার তাওয়া তো, লোহার তাওয়াতে কিন্তু তাড়াতাড়ি কালার এসে যায়। দুদিকে ভারী সুন্দর কালার এসছে। আর ওই দিকটাও কালার করে নেব। ওই দিকটাও আমার হয়ে গেছে, এই দেখুন হয়ে গেছে, একেবারে নাবিয়ে নেব।
এটার আরেকটু কালার আসুক, কিন্তু এটা একেবারে হয়ে গেছে, এটা নাবিয়ে নেবো। লোহার তাওয়ারটা একদম রেডি হয়ে গেছে। আর এটা গরম গরম খেতে ভালো লাগে, তো আমি অভিকে এক্ষুনি দিয়ে দেবো। গরম গরম দুটো রেডি হয়ে গেছে, ওর বাবা খাবে, ও খাবে, আমিও খাবো। কাট করে দিই, না হলে প্রচণ্ড গরম তো হাত লাগিয়ে ভাঙতে পারবে না ও। দেখতেও ভারী সুন্দর হয়েছে, খেতেও জিনিসটা খুবই ভালো হয়। আপনারা প্লিজ একবার বানিয়ে খাবেন। আজকের ব্লগটা আমার এটাই ছিল। আর আপনাদের কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে আমার ব্লগটা অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন আপনার পরিবারের সঙ্গে, বন্ধুদের সঙ্গে। আমার ফেসবুক পেজটা প্লিজ ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, এই নামেই আছে প্রবাসে বাঙালিয়ানা। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.